আজ 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, যেটি আমাদের বাঙালি জাতির শত বছর পিছিয়ে পড়ার একটি গল্প। এই দিনটি আমাদের জাতির জীবনের একটি শোকাবহ দিন এবং আমরা আজকের এই দিনে শ্রদ্ধাভরে স্মরণ করি সেই সকল আত্মত্যাগকারী যারা আজকের দিনে তাদের জ্ঞান, দক্ষতা, এমনকি তাদের জীবন উৎসর্গ করেছিলেন। 1971 সালে ঠিক আমাদের বিজয়ের পূর্ব মুহূর্তে পাকিস্তানি হানাদার বাহিনী তারা পরিকল্পিতভাবে এই দেশটা যাতে মুখ থুবড়ে পড়ে এবং উঠে দাঁড়াতে না পারে তার জন্য একটা নৃশংস পরিকল্পনা করে এবং তারই ফলাফল হচ্ছে আমাদের দেশের শহীদ বুদ্ধিজীবী যারা আছেন তাদেরকে হত্যা করা। আজকের এই দিনটি আসলে আমাদের জন্য, জাতির জন্য একটা অপূরণীয় ক্ষতি হলেও একদিক থেকে আমরা কিন্তু আজকের এই দিনটা থেকে অনুপ্রেরণা লাভ করি, কারণ এই সকল শহীদ বুদ্ধিজীবীরা আমাদের তাদের জীবন উৎসর্গের মাধ্যমে শিখিয়েছেন কিভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হয়, কিভাবে স্বাধীনতার ত্যাগকে ধারণ করতে হয় এবং দেশপ্রেমের মাধ্যমে যে দেশপ্রেমের যে লালিত স্বপ্ন সেটা নিজের মধ্যে ধারণ করতে হয়। আজকের এই দিনে আমরা সমবেত হয়েছি, আমরা সকলেই সেই সব শহীদ বুদ্ধিজীবীদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আমরা প্রতিজ্ঞা করতে পারি যে তারা যে ত্যাগ করে গিয়েছেন আমাদের দেশের জন্য, তাদের এই ত্যাগকে যাতে আমরা কোনোভাবেই বৃথা হতে না দিই। তাদের যে রক্তের বিনিময়ে যে অর্জিত স্বাধীনতা, এই স্বাধীনতার সম্মান যেন আমরা রক্ষা করতে পারি। তাদের যে দেশ, স্বপ্নের দেশ যে বাংলাদেশ, সেটাকে যেন আরো সুন্দর এবং উন্নত হিসেবে আমরা গড়ে তুলতে পারি, এই আশাবাদ ব্যক্ত করি। এবং আজকের এই দিনে দাঁড়িয়ে সেই সকল শহীদ বুদ্ধিজীবীদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি।